আজকে আমি চলে এসেছি আমাদেরই এলাকায় গোয়ারিপাড়াতে একটা কাকার কাঁঠাল বাগানে। বিকল্প চাষের মধ্যে এখন বারোমাসি কাঁঠাল কিন্তু আপনারা সবাই চাষ করছেন বা যারা নতুনভাবে ভাবছেন চাষ করবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই উপকারে আসবে। তো আমার পাশে দেখুন একটুখানি, আমি একটুখানি আপনাদের দেখাই। এই যে দেখুন কি পরিমাণে কাকার গাছে ইঁচড় ধরেছে। তো এই গাছটার বয়স কিন্তু মোটামুটি দু থেকে আড়াই বছর হবে। যার বাগানে আজকে এসেছি তাকে তো দেখাবোই, আর তার কাছ থেকে সম্পূর্ণ ডিটেলসে শুনবো। আর তিনি কিন্তু একদম এই মাদার গাছ থেকে ডাল কেটে কিন্তু নিজে হাতে চারা তৈরি করেন। তো আপনাদের সম্পূর্ণ ডিটেলসে দেখাবো। কাকার কিন্তু শখের বাগান এবং বাগানে কিন্তু অনেক ফুলের চারাও রাখেন এবং বিভিন্ন রকমের ফলের চারাও কিন্তু আপনারা পাবেন। তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। নমস্কার বন্ধুরা, Soil Friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আমি আজকে যার বাগানে এসেছি সেই কাকাকে কিন্তু আমি পাশে পেয়ে গেছি। কাকা, তোমার নামটা একটু দর্শকদের বলে দাও।
আমার নাম প্রশান্ত বিশ্বাস।
আমরা যে জায়গাতে এখন রয়েছি এই জায়গাটার নাম কি?
এটা গোয়ারিপাড়া।
মানে যারা দূর থেকে আসবে, মনে করো যে শিয়ালদা হয়ে আসবে বা এদিক থেকে লালগোলা হয়ে যদি কেউ আসে তাহলে কিভাবে আসবে তোমার এই বাগানে?
শিয়াল শিয়ালদাতে আসলে শিয়ালদা গেদের লোকাল আছে, এবারে গেদের লোকালতে মাই দেয় নামতে হবে, নেবে পাঁচ মিনিট লাগবে টোটোয় আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম বললে সেই বাগানে চলে আসবে নাকি তোমার বাগানের কোনো আলাদা নাম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার নাম নেই।
আচ্ছা, তো তোমার মোবাইল নাম্বার আমি ডিসপ্লে করে দিচ্ছি, আপনাদের যদি আসতে অসুবিধা হয় তাহলে সেই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কাকা সরাসরি আপনাদেরকে বলে দেবে কিভাবে আপনারা আসবেন। আর আমি গুগল ম্যাপের লিঙ্কও অ্যাড করে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে। তো কাকা, তোমার এই শখের বাগান তুমি কতদিন ধরে করেছো?
ওই তিন বছরের কাছাকাছি হচ্ছে।
আচ্ছা, তুমি কি বারোমাসি কাঁঠাল দিয়ে প্রথমে শুরু করেছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর বিভিন্ন রকম ফলের গাছ আছে। তো চলো এক এক করে আমরা আজকে দেখি সমস্ত কিছু। আর চারা তো রাখছো, নিজে হাতে চারা তৈরি করছো।
হ্যাঁ হ্যাঁ, নিজে হাতে করে।
তো চলো এক এক করে আজকে দেখবো। ফ্রেন্ডস, কাকার বাগানে আমি মোটামুটি এক মাস আগে একটা ভিডিও করে গেছিলাম। কাকা, এই জাতটার নাম কি?
এ জাতটা আমি জানি না, না হলে আমি এ কলম করবো না, আগে যদি দাঁড়ায় তাহলে হবে।
আচ্ছা, তো এই জাতটা তুমি কোথা থেকে সংগ্রহ করেছিলে?
এইসব বাংলাদেশ
বিশেষত্বটা কি? মূলত পাতায় পাতায় কাঁঠাল আসছে, তাই তো?
পাতায় পাতায় পাতা ছোট।
আপনাদের আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে, যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে আগের ভিডিওটা দেখে আসবেন। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে পাতায় পাতায় কাঁঠাল হলে নাকি দাঁড়াবে না, কিন্তু দেখুন প্রত্যেকটা পাতায় পাতায় যে কাঁঠালগুলো হয়েছে, এই যে দেখুন প্রত্যেকটা পাতায় পাতায় যে কাঁঠাল হয়েছে সেগুলো কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে।
এই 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 এখানে তোলো, এখানে তোলো, এখানে এই পাশটা তোলো, দেখো দেখো দেখো
এই দেখুন দেখুন এই যে এই কাঁঠালগুলো কিন্তু কাকা দাঁড়িয়ে যাবে না বলো?
কি করে বলবে, এখনো ঠিক করে পাচ্ছি না।
ঠিক পাচ্ছ না বলো? তো এর চারা কি রেডি করেছো না করোনি এখনো?
না এই রেডি হয়ে যায়।
আমার তো মনে হচ্ছে দাঁড়িয়ে যাবে, আর এক মাস পরে দেখা যাক কাকা, আর এক মাস পরে দেখা যাবে যে দাঁড়াবে কি।
ঘুরে ঘুরে দেখো। হ্যাঁ, এক মাস পরে বোঝা যাবে যে কি হয়। যদি ভালো হয় তাহলে রাখলাম, আর নাই কেটে ফেলি।
এই যে দেখুন গুড়াতেও কিন্তু এই গাছটির প্রচুর পরিমাণে কাঁঠাল হচ্ছে। কাকার বাগানে আরেকটি দুই বছরের গাছ, এটা কোন ভ্যারাইটি? ওই বারো মাসি কাঁঠালই তো একই সব?
একই একই একই
তো দেখুন এখানে গোড়ায় অলরেডি কিন্তু কাঁঠাল প্রচুর পরিমাণে আসছে। কাকার এই গাছগুলোর বয়স মোটামুটি আড়াই বছর। প্রত্যেকটা গাছের ডালে দেখুন কিরকম ভাবে কাঁঠাল ধরেছে। আর ডাল শুধু বললে হবে না, গাছের মাথাতে পর্যন্ত। তুমি কি কি দিয়ে পরিচর্যা করো গাছে?
আমি এই গোবর সার, রেশমের সার অল্প অল্প দিই।
খুব একটা বেশি রাসায়নিক সার ইউজ করো না, শুধু গোবর সারই দাও।
না না, রেশম আর ছোটো গাছে এই গোবর সার দিয়ে লাগাই।
আচ্ছা, তো দাদা তুমি এই কাকার বাগানের ইঁচড় কি খেয়েছো?
হ্যাঁ, খুব ভালো।
কেমন টেস্ট লাগে? আচ্ছা, পাকলে পরে কি টেস্ট দেখেছো চেক করে?
পাকা খাইনি।
সো ফ্রেন্ডস দেখুন কাকার আরেকটি গাছ, কাকার প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণে কিন্তু ইঁচড় ধরেছে। একটি রেজাল্ট আপনাদের এখন দেখাবো। এখানে দাদা আর একটা ভাই বসে রয়েছে, দেখুন কি পরিমাণে গোড়াতে ধরেছে। আচ্ছা দাদা, ওই ইঁচড়টার কিরকম সাইজ হবে একটু দেখো তো হাত দিয়ে।
এটা মোটামুটি পাঁচশো গ্রাম হবে।
হ্যাঁ, মোটামুটি কেমন সাইজ হবে? পাঁচশো গ্রাম হবে বলো তো।
হুম।
দেখুন ফ্রেন্ডস কি পরিমাণে ইঁচড় ধরে যাচ্ছে, দেখুন কেমন রেট চলছে ইঁচড়ের, একশো তিরিশ টাকা করে রেট চলছে।
ওই একশো তিরিশ তিরিশ পঁচিশ তিরিশ পঁচিশ।
কাকা কিন্তু নিজের হাতে কাঁঠালের মাদার প্ল্যান্ট থেকে নিজেই চারা তৈরি করে।
এই দেখো সব সব বাঁধা।
তো এখানে একটা দাদা রয়েছে, দাদা তোমার নামটা একটু বলে দাও তো।
পাতায় পাতায় কাঁঠাল। আমার নাম সুরজিৎ হালদার।
তো তুমি কাকার বাগান কতদিন ধরে দেখছো? আচ্ছা, তো কাকা এই চারা তুমি নিজে নিজেই তো তৈরি করো?
হুম, আমি নিচে করি।
এটা দেখুন এখানে কিন্তু
চারা চারা সব বাঁধা হয়েছে সব।
চারা সব বাঁধা রয়েছে।
ওকে, হ্যাঁ,
এই যে দেখুন একদম অথেন্টিক চারা আপনারা পেয়ে যাবেন। কাকা কতদিন হলো এই জোর কলম বেঁধেছো?
এটাই এক মাস মনে হইল।
এক মাস হলো। আচ্ছা ভাই তোমার নাম কি?
আর্য বিশ্বাস।
দেখুন ওই যে ভাইয়ের হাতের গোড়ায় রয়েছে, দেখুন কতগুলো কাঁঠাল ধরেছে একসাথে। কাকা এই এই ছোট গাছেও এত কাঁঠাল ধরছে?
হ্যাঁ, তাই তো দেখছি।
কাকা কিন্তু আমের চারা রেডি করেছে। কাকা এটা কোন ভ্যারাইটি আমের চারা গো? সেই বারো মাসি?
অলরেডি আপ বারো মাস সকল সময় জন্য হবে, সকল সময় জন্য হবে।
বারো মাসি। আচ্ছা দাদা একটা তুলে দেখাও তো চারা। দেখুন গাছের গেট আপ কিন্তু খুবই ভালো। আচ্ছা কাকা এর দাম কি রাখছো?
এই সত্তর আশি টাকা, পঞ্চাশ টাকাও আছে, তিরিশ টাকাও আছে।
আচ্ছা সত্যি, মানে আপনার সাথে যোগাযোগ করলে দিয়ে দিতে পারবেন, অসুবিধা নেই কোনো,
হুম, চাষের জন্য কেউ যদি লাগায় বেশি করে তাহলে একটু কম দামে দেবো।
তাহলে কম দামও দেওয়া যাবে। এখন আমার পেছনে যে গাছটি আপনারা দেখছেন, আর এটি হলো একটি আমড়া গাছ। আর কি পরিমাণে আমড়া ধরেছে আপনাদের একটুখানি দেখাই। কাকা এই গাছটার বয়স কদিন?
এ বয়সে আড়াই বছর হবে,
আড়াই বছর হবে। তো বিশাল পরিমাণে আমড়া ধরে রয়েছে।
ও সারা বছর হয়েই যাবে। ও ফুল, ও ফুল ছোট মোটো, আরে সকলে খাই তো।
এই যে দেখুন, এই যে হ্যাঁ দেখুন আপনাদের একটু দেখাই। দেখুন ওপরে কিন্তু অলরেডি ফুল রয়েছে আর নিচে কিন্তু এরকম ফল ধরে রয়েছে। আচ্ছা এর আগেও তো হয়েছে বলো,
ও ছোট এক টন ব্যথায়।
এর চারা কি রাখছো তুমি?
চারা আপাতত এখন নেই, চারা তৈরি করে পেয়ে যাবে, গরমের মধ্যে পেয়ে যাবে।
মোটামুটি গরমের মধ্যে পেয়ে যাবে। তো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন কাকার কাছ থেকে, ফোন করে সমস্তটা আপনারা শুনতে পারবেন। আর রেজাল্ট আপনাদের দেখিয়ে দিলাম কি পরিমাণে আমরা ধরে রয়েছে। আগের বারে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে এতটা ধরে ছিল না, তো আজকে আপনাদের দেখিয়ে দিলাম। আমড়াগুলো কিন্তু বড়ও হয়ে গেছে। কাকা এটা মিষ্টি আমরা বলো, মিষ্টি আমরা।
ওই তো ওই তো ওই তো কত বড়। হ্যাঁ, মিষ্টি আমরা
আগের বার যখন আমি একটা ভিডিও করে গেছিলাম তখন কিন্তু কাকার এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, আর আজকে এসে দেখছি আমি পুরো একটা বেড পুরো ভর্তি করে ফেলেছে কাকা বারোমেশি ইঁচড়ের চারা দিয়ে, আর সঙ্গে সঙ্গে আরো অন্য বিভিন্ন ভ্যারাইটির চারা রয়েছে। তো কাকা এইটা কোন জাতের নারকেল আছে গো কাকা?
এটা হাজারে নাই,
এটা হাজারি নারকেল। তো এর দাম কি রাখছো?
এ আমরা সত্তর আশি টাকা।
সত্তর আশি টাকায় পেয়ে যাবে। রয়েছে কিছু কামরাঙা, এর দাম কি রাখছো?
মিষ্টি কামরাঙা এই চল্লিশ টাকা,
এবার কিন্তু কাকার বাগানে দেখছি প্রচুর পরিমাণে সুপারি গাছ নিয়ে এসেছে। কাকা সুপারি গাছের কি দাম রাখছো?
কুড়ি টাকা।
কুড়ি টাকা করে। আচ্ছা, তো এবার একটুখানি তুমি ইঁচড়ের চারাগুলো একটু হাতে তুলে ধরে দেখাও।
এই তো
দেখুন মোটামুটি আড়াই ফুট মতো হাইট হবে এক একটা গাছের। কি দাম রাখছো এই চারাগুলো?
আমি তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা তিন রকম মধ্যে।
আচ্ছা, এই তিন রকমের চারা আছে হাইট অনুযায়ী, তাই তো?
আর যারা অন্য জায়গায় চাইবে চল্লিশ টাকাও দিয়ে দিত,
আচ্ছা, তো যদি কেউ বেশি করে পাইকারি হিসেবে নিতে চায়, তো আপনাদের সব থেকে যে জিনিসটা বলার, কাকা যেহেতু নিচে হাতে তৈরি করে, নিজের মাদার প্ল্যান্ট থেকে কিন্তু কাকা চারা তৈরি করে, তার জন্য একদম অথেন্টিক চারা পেয়ে যাবে।
পাই করে নিলে সে দেখবে।
কাকা এখানে মোটামুটি কত পিস চারা আছে?
এখানে দু হাজার মতন আছে।
দু হাজার চারা রেডি করেছো, বিশাল ব্যাপার। তো আপনারা কিন্তু কাকার কাছ থেকে ইঁচড়ের চারা সংগ্রহ করতে পারেন। কাকার আরেকটি শখের গাছ, এটি হলো মিষ্টি কামরাঙা। কি পরিমাণে কামরাঙা ধরে রয়েছে দেখুন, এই যে দেখুন কি পরিমাণে, এই যে এই থোকোটা দেখুন একটুখানি, একটা থোকোয় প্রচুর পরিমাণে ধরে রয়েছে। এর আগের বারও কিন্তু আমি এসেছিলাম, সেবারও কিন্তু খেয়েছিলাম, বেশ ভালোই মিষ্টি দেখুন। তো কাকা এর চারা তো রাখছোই, দেখলাম আমরা।
হুম, চারা তো আছে তো বললাম।
হ্যাঁ ঠিক আছে,
এই গাছ পাশ আছে, ওই ওটা একটা আলাদা গাছ, আর এইটা এইটাও ধরেছে একদম পাতায় পাতায়, সব পাতায়।
পাতায় পাতায় ধরেছে। দেখুন কাকার বাগানে যে বারো মাসি থাই অল টাইম যে ভ্যারাইটিটা আছে, সেই ভ্যারাইটির আম দেখুন, আম ধরে রয়েছে অলরেডি।
সারা বছর পৌষ মাসে, পৌষ
আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে মুকুল এসছে, মানে নতুন,
আর পৌষ মাসে বেড়া এটা দেখো, পৌষ মাসে তো আম দেখা যায় না, তাহলে পৌষ মাসে আম আম আবার এটাকে বই।
এখন তো আম দেখাই যায় না। কাকার বাগানে আরেকটি খুবই সুন্দর গাছ। কাকা এটা কি গাছ গো?
এটা কমলা নেবো চাই না
চায়না কমলা, একদম। তো দেখুন কি পরিমাণে ধরে রয়েছে দেখুন। আর এখন কিন্তু চায়না কমলা পুরোপুরিভাবে পেকে গেছে। কালারটা দেখুন একটুখানি, কাকার গাছের কমলা লেবুর কি সুন্দর কালার হয়েছে দেখুন। আচ্ছা কাকা, এই লেবু কি আগে তুমি খেয়েছো?
না, এই প্রথম এই প্রথম হয়ে দাঁড়িয়েছে।
তাহলে আজকে তাহলে আজকে একটা ছিঁড়ে দেখা যাক কেমন লাগছে।
হুম, তাহলে এইটাই হোক।
আচ্ছা, তো আমার সঙ্গে রয়েছে বিশ্বপ্রতাপদা।
এখনো হয়নি, এখনো জুত হয়নি।
তো বিশ্বপ্রতাপদা আজকে খেয়ে বলবে কাকার বাগানের চায়না কমলা কেমন টেস্ট, তখন ভালো মিষ্টি হবে বলো।
কেন বলো তো, এই খোলা দেখো পেকে পেকে যখন ঝরঝরে হয়ে যাবে,
এমনিতে চায়না কমলা কিন্তু মিষ্টি হয়, একেবারে মিষ্টি হয় না তা না।
একেবারে পাকেই নি,
আচ্ছা বিশ্বপ্রতাপদা খেয়ে বলুক কেমন লাগছে,
মিষ্টি ভাব চলেই যায়।
মিষ্টি চলে আসে, কিন্তু মানে এখনও পাকবে, মানে এখনও টাইম লাগবে।
মিষ্টি
এটা একটু খেয়ে টেস্ট করে বলুক।
ভালো ভালো মিষ্টি দেখ
দাদা খাও তো দেখো কেমন লাগছে বলো তো। ভাই কেমন লাগছে?
চলে যাইছে তো, মিষ্টি চলে যাইছে, মিষ্টি চলে যাইছে,
মিষ্টি হয়েছে না? দাদা বলো কেমন লাগছে?
হ্যাঁ মিষ্টি আছে, একটু পাকবে,
এখনো পাকবে।
আর একটু টাইম দিলে হবে বলো।
এটা এখন সাদা দেখেছি,
সাদা এখনো পুষ্ট হয়নি এখনো,
আচ্ছা
এখন মনে হচ্ছে মিষ্টি হবে। হুম, ভালো মিষ্টি চলে যাইছে,
তাহলে তাহলে পরের বার কিন্তু ভালোই ধরবে তাহলে।
ভোরে ধরা ধরবে।
আচ্ছা তাহলে কাকা এর চারা কি রাখছো?
হ্যাঁ, ও তিরিশ টাকা।
কত করে দাম রাখছো? আচ্ছা, আর বিশ্বপ্রতাপদা সেই থেকে এখানে আমরা খেয়েই যাচ্ছে। আচ্ছা আমরা টেস্ট কেমন?
ভালোই তো মিষ্টি হয়ে গেছে।
উপরে খোসাটা টকটক আর ভিতরটা মিষ্টি।
এখনো মোটা হবে, পাকবে। হ্যাঁ,
ভিতরটা মিষ্টি আর ওপরে খোসাটা টক টক। আচ্ছা দেখুন পাশেই কিন্তু একটা আমড়া গাছও রয়েছে, দেখুন কি পরিমাণে আমড়া ধরে রয়েছে।
বড় হয় বলে আর একটা
আমি শুধু দেখছি আর ভাবছি যে এতটা পরিমাণে আমড়া ধরে। দেখুন এইখানে থোকোটা দেখুন, প্রচুর পরিমাণে আমরা ধরেছে, প্রচুর।
এটা সাদা দেখেছিস?
আর আমি শুধু দেখছি আর খাচ্ছি।
আর বিশ্বপ্রতাপদা খেয়েই যাচ্ছে, সেই থেকে খেয়েই যাচ্ছে। আজকের এই কাকার বাগান আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর কাকা কিন্তু প্রচুর পরিমাণে নিজের মাদার প্লান্ট থেকে বারোমাসি ইঁচড়ের চারা রেডি করেছে আপনাদের জন্য। খুবই অল্প দামে কাকার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। নাম্বারটা আমি আবার ডিসপ্লে করে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন। আর আজকের এই ভিডিওটা এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, নমস্কার। আর গাছ সম্বন্ধে ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আপনাদের যদি সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সুন্দর ছাদ বাগানে একটি ভিডিও করে আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার।